কেমন লাগছে?
খুব ভালো লাগছে। দেখুন, সৌজন্যের এই ভোট হওয়া উচিত।
আরে কলেজে মিটিং করার জন্য আমরা এক হচ্ছে, আমরা পার্টি, আমার পার্টি তৃণমূল কংগ্রেস, আমরা বলেছি ব্লক প্রেসিডেন্টকে কলেজে আমরা নির্বাচনের সময় কোনো মিটিং কাউকে করতে দেবো না, আমার পার্টি করবে না, অন্য পার্টি করবে না। কেন মাঠ আছে, জায়গা আছে মিটিং করার, কেন কলেজ নিতে হবে ছাত্রছাত্রীদের ক্ষতি করে? আজকে কেন কলেজ ব্যবহার করবো আমরা? হ্যাঁ, অন্য সময় ব্যবহার হতে পারে। তিনি বড় বড় কথা বলে গেছেন, কালকে বড় বড় কথা বলে গেছে বিজেপির একজন মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী। এবারে নির্বাচনে তিনি হারছেন, এবং হারছেন শুধু না, আজকে যে সন্ত্রাস করে আজকে জেতার চেষ্টা করেছিল সেখানকার মানুষ প্রতিহত করেছে এবং তার ওই সমস্ত ছবি নিয়ে ঘুরে বেড়াবার কোনো যুক্তি আজকে নাই।
জয় বাংলা! সবাই হাত তুলে বলো জয় বাংলা। সাম্প্রদায়িক স্বৈরাচারী বহিরাগত বিজেপিকে একটা ভোট দেওয়া উচিত, হ্যাঁ কি না? আমরা সবাই মিলে জোড়া ফুলে ভোট দেব কিনা? খলিলুর দাকে আমরা জেতাবো কিনা? তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করব কিনা? আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবো কিনা? দেখো, আমি একটা কথা বলি, বাংলার মানুষ খুব ভালো করেই জানে যে কারা ভোট পাখি, ভোটের আগে এসে কারা ভোট ভিক্ষা করে, ভোট বেরোলেই তারা গ্যাসের দাম 1000 টাকার ওপরে করে পালিয়ে যায়। তারা নারী বিদ্বেষী, তারা বাংলা বিরোধী স্বৈরাচারী সাম্প্রদায়িক বিজেপিকে একটাও ভোট যেন কেউ না দেয়, এই কথা আমাদের সকল মানুষজনদের কাছে পৌঁছে দিতে হবে।
আর কয়েকদিন বাকি ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট হতে। এরই ফাঁকে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে আজকে ৩রা মে শুক্রবার বিকালে নবগ্রামে মহামিছিলের আয়োজন করা হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই মহামিছিল শুরু হয় নবগ্রাম তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে কালী মন্দির হয়ে পুনরায় নবগ্রাম তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এসে শেষ করা হয়। মহামিছিলে ক্যাশিও, ঢোল, ঝাঁঝির মতো বাদ্যযন্ত্রগুলি দেখা যায়। তার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পগুলির ব্যানারও দেখা যায় মহিলাদের হাতে। মহামিছিলে জনসাধারণদের এবং কর্মীদের সাড়া ছিল ভালোই। মহামিছিলে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনাহাতুল্লাহ, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তৃণমূলের রাজ্য ছাত্র নেত্রী রাজন্যা হালদার, এছাড়া অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী বৃন্দরা ও নেতৃত্ব বৃন্দরা এবং অগণিত জনসাধারণেরা। নবগ্রাম থেকে বড়াই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
নির্বাচনের আগে প্রত্যেক দলই বা প্রত্যেকেই চাই যে একটা লাস্ট মুহূর্তে একটা জনস্রোত নামাতে। সেটা আমরা আজকে মহামিছিল ডাক দিয়েছিলাম, সেটা আমরা সাকসেসফুল এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং দারুণ মিছিল হলো। খলিলুর সাহেব এই নবগ্রাম বিধানসভা থেকে ব্যাপক ভোটে লিড পাস করে।
কয়েকদিন আগে অধীর চৌধুরী এসে যেভাবে তৃণমূলকে আক্রমণ করলো, কিন্তু দুদিন আগে আমরা দেখলাম কংগ্রেসের প্রার্থী এখানে এলেন, কিন্তু প্রচারে সেভাবে কোনো লোক নেই, কি বলবেন?
দেখুন, মানুষ শেষ কথা বলে। আমরা মানুষের সঙ্গে সবসময় রয়েছি, প্রতিনিয়ত মানুষের সঙ্গে যোগাযোগ আমাদের, আমাদের কর্মীরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকেন। পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, এমএলএ আমাদের, এমপি আমাদের হবে, রাজ্য সরকার আমাদের। তাহলে মানুষের কোনো কাজ করতে পারলে আমরাই পারবো, সেটা মানুষ ভালোভাবে জানেন, তাই মানুষ আমাদের সঙ্গেই আছে। আর আক্রমণ করা যায় একটা ঘরের কোনায় একটা হ্যান্ডিক্যাপও বসে একটা আপনার মাইক্রোফোন নিয়ে বা ফেসবুকে রেকর্ডিং করে যে কোনো আক্রমণ ছাড়তে পারে, সেগুলো কোনো কাজের না, সেগুলো ধরলে হবে না। আসলে মানুষকে আন্দোলন সংগ্রাম এগুলো সংগঠিত করে যে জনগণকে নিয়ে যে স্বতঃস্ফূর্ত মিছিল, মিটিং, সভা, সেটা দেখাতে হবে, সেটা প্রয়োজন।
তাহলে জয় কি শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছে?
জয় তো আমাদের প্রার্থী ডিক্লেয়ারের সময় হয়ে গেছে, কিন্তু আমরা মার্জিন কত বাড়াতে পারবো সেই নিয়ে আমরা সচেষ্ট এবং পরিশ্রম করছি।
ধন্যবাদ।